Kishorganj চার ইটনা মিঠামইন অষ্টগ্রাম থেকে স্বতন্ত্র মহিলা পদপ্রার্থী হিসেবে দাঁড়িয়েছিলাম। আমি অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, আজ বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, অনেক আশা নিয়ে, অনেক আকাঙ্ক্ষা নিয়ে আমি আসলে এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে মাঠে নেমেছিলাম। কিন্তু দুঃখের বিষয় এই যে এইবারও যে এই নির্বাচন গত সতেরো বছরের মতো নির্বাচন হবে তা চিন্তায় ছিল না। সত্যি কথা বলতে কি, আমাদের মানুষের এখনো অধিকার রক্ষার সংগ্রাম চালিয়ে যেতে হবে বলে আমি মনে করি। আমাদের ভোটের অধিকার প্রতিষ্ঠা এখনো হয়নি। আমি আমি অষ্টগ্রাম আমার এলাকাতে যেই ধরনের ভোট নিয়ে যে কারচুপি দেখেছি, আমি সত্যি আশাহত। এইবারের ইলেকশন কমিশন, নির্বাচন কমিশন বলেছিলেন, প্রশাসন বলেছিলেন এইবারের মতো অবাধ সুষ্ঠু নির্বাচন, লেভেল প্লেইং নির্বাচন কখনো বাংলাদেশ আর হবে না। আমি সেটাই ভেবেছিলাম, গত পঞ্চাশ বছরের মধ্যে এই ধরনের নির্বাচন আর কখনো হবে না। বাট আমি মনে করি গত সতেরো বছর তো দলীয় সরকার ছিল, ওইটা মানা গেছে, দলীয় সরকার করেছে, তারা নিজে ক্ষমতায় ছিল বলে। এই ইলেকশন কমিশন, এই সরকার কার পক্ষপাতিত্ব করলো সেটা আমার জানার প্রশ্ন একজন নাগরিক হিসেবে, একজন এলাকার প্রতিনিধি হিসেবে। এই বাংলাদেশের চুয়ান্ন বছরে এসেও যদি আমরা এই ধরনের নির্বাচন দেখি, একজন ভাষা সৈনিকের পরিবার হিসেবে, একজন মুক্তিযোদ্ধার মহান সংগঠকের পরিবারের সন্তান হিসেবে আমার আর কিছু বলার নেই। আর কতকাল আপনারা ভাষা সৈনিক, মুক্তিযোদ্ধার সংগঠক সহ সকল শহীদদের অশ্রদ্ধা করবেন এই ধরনের প্রহসনের নির্বাচন দিয়ে? আমার আমার আর বোধগম্য হচ্ছে না। আমি আজকে আমার কেন্দ্রে, আমি ঘাগড়ায় গিয়েছি, ঘাগড়ায় গিয়ে দেখেছি একটি লোকও নেই কেন্দ্রে, কিন্তু কেন্দ্রে ব্যালট বাক্স ভরা। আমার এখানে নয় বছর নয় বছরের বাচ্চা ধানের শীষে ভোট দিয়ে দিচ্ছে। আমার আরেকটি কেন্দ্রে যে ভোটার, সে গিয়ে দেখে তার ভোট পড়ে গেছে। আপনারা কি বলবেন, এটাকে কি নির্বাচন বলবেন, না এটা কি মানে আগের মানে প্রহসন বলবেন? আমি সারা দেশবাসীর কাছে একটি কথা বলছি, আমি এই নির্বাচন প্রত্যাখ্যান করলাম। আমি এই ধরনের নির্বাচনের জন্য আমি নির্বাচন করিনি। আমি ভেবেছিলাম চব্বিশের গণ অভ্যুত্থান আমাদেরকে একটি নতুন পর্যায়ে নিয়ে যাবে, কিন্তু আমরা বদলাইনি। কিন্তু আমি আরো কিছু কথা বলতে চাচ্ছি। আমি যা দেখেছি পুরো কেন্দ্রে ঘুরে ঘুরে, আমার মনে হয় পনেরো থেকে বিশ পার্সেন্টের বেশি ভোট পড়েনি সারা বাংলাদেশে। ছোট ছোট বাচ্চারা ভোট কেন্দ্রে গিয়ে ধানের শীষে ভোট দিয়েছে। ছোট ছোট সতেরো ষোলো বছরের ছেলেপেলেরা কিশোর গ্যাং সেজে একটি গ্রুপ বেঁধে বেঁধে কেন্দ্রে গিয়ে ভোট দিয়েছে। তারপরে আমার মহিলা কর্মী এজেন্টদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। আমার আমি স্বতন্ত্র একজন প্রার্থী, তার মধ্যে একজন মহিলা। আমার মনে হয় না নারীর ক্ষমতায়নের কথা বলে একজন নারীর পদপ্রার্থীর এজেন্টদেরকে এভাবে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবেন? আপনাদের কাছে কি দেশ নিরাপদ? আপনাদের কাছে কি সমাজ নিরাপদ? আপনাদের কাছে কি আমরা নিরাপদ? তার মধ্যে যারা আমার কর্মী হয়ে কয়েকদিন কাজ করেছে তারা কিন্তু কোনো দলের নয়, তারা দিনমজুর, কৃষক, মৎস্যজীবী, তারা খেতে খামারে কাজ করে করা মানুষ, মহিলাগুলো কষ্ট করে কাজ করে খেটে খায়। সেই মানুষগুলোকেও বিএনপির কিছু ছেলে পেলে বলছে আর একটা দিন যাক তারপরে দেখে নিব। আমিও আপনাদের কাছে সংবাদ সাংবাদিক ভাইদের মাধ্যমে জানিয়ে দিচ্ছি, আমি আমার এই কর্মীদের পাশে থাকব। আমি এই কর্মীদের উপরে যেই ধরনের হুমকি প্রদান করা হচ্ছে তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং এই ধরনের নেতা নেত্রীদের সারা দেশবাসীর কাছে আহ্বান জানাচ্ছি ওরা যাতে এই ধরনের নেতা যারা কথিত নেতাদেরকে প্রত্যাখ্যান করুক এই এলাকাবাসী। আর কোনো ত্রাসের রাজ্য রাজত্ব যাতে এই এলাকায় তৈরি না হয়। যদি কিছু করতে হয় আমি তার প্রতিবাদ করব। আমি আমার এলাকাবাসীকে ছেড়ে কখনোই যাব না। আমার সংগ্রাম শুরু হয়েছে, আমি সংগ্রামী মানুষ, আমি সংগ্রাম করে বেঁচে থাকব। কিন্তু এই প্রহসনের ভোট দিয়ে আমাদের নিজেদের অর্থের টাকা দিয়ে আপনারা নির্বাচন করবেন, যে নির্বাচন সঠিক হবে না, লেভেল প্লেইং হবে না। প্রশাসনকে দেখেছি আমি অষ্টগ্রাম ইউনোকে কালকে রাত একটা থেকে দুটো পর্যন্ত বারংবার ফোন করেছি যে এখানে ভোট কিনা হচ্ছে, ছবি পাঠিয়েছি, উনি কোনো অ্যান্সার করেনি। ডিসি সাহেবকে আমি ফোন করেছি, ভয়েস মেসেজ পাঠিয়েছি, অ্যান্সার করেনি। সেনাবাহিনীকে ফোন করা হয়েছে, বিএনপির এক লোক বলেছে যে আমি বিএনপির অষ্টগ্রাম সভাপতির ছেলে, আমি রাতে বেরিয়েছি, সেই ছবি যখন বের হলো একটু পরে দেখলাম সেই ছবি ভ্যানিশ হয়ে গেল। আমার কাছে শুধু লোকটার ছবি আছে কিন্তু রেকর্ডটার হচ্ছে না। তার পিছনে কারণ কি আমি সেটা জানতে চাই। যেই সাংবাদিক, চার পাঁচজন সাংবাদিক ভাই ছিলেন, ওনাদেরকে অষ্টগ্রাম ইনচার্জ ক্যাপ্টেন ইফতেখারকে আমি কয়েকবার ফোন করেছি, উনি একটা বারো ফোন ধরেননি এবং উনি ওনাকে এস এম এস পাঠিয়েছি, ওনাকে এস এম এস পাঠিয়েছি, উনি শুধু নোটেড লিখেছেন। উনি শুধু নোটেড লিখলে হবে না, it was his duty to do the work and to protect me. উনি তা করেননি। নির্বাচনকে উনি প্রশ্নবিদ্ধ করেছেন। রাতের বেলা প্রমাণ সহকারে এতগুলি প্রমাণ থাকার পরেও যখন বলেছি হোসেনিয়া বাজার, উত্তরহাটি, বাঙ্গালপাড়া, তারপরে মিঠা মইনের ইসলামপুর, কমলপুর, ঘাগড়ার দিকে সমানে বিএনপির কর্মীরা ব্যাচ লাগিয়ে ওনারা টাকা দিয়ে যাচ্ছে, বারংবার করে বলা হচ্ছে, ওনারা তার কোনো মানে কর্ণপাতই করেননি। তারপরে আমার পাঁচ ছয়জন সাংবাদিক kishorganj থেকে এসেছেন, ওনাদেরকে উনি বলেছেন আপনারা এই নিউজটি কেন করেছেন।
আমি প্রশাসনের কাছে বলতে চাই, সামরিক বাহিনীকে কিনে ফেলেছেন আপনারা, পুলিশ প্রশাসন নষ্ট করেছেন, এবার কি সামরিক বাহিনীও নষ্ট করে দিচ্ছেন? আমাদের দেশের সার্বভৌমত্ব নষ্ট করে দেওয়ার অধিকার আপনাদেরকে আমরা দেইনি। এই দেশটা অনেক কষ্ট করে স্বাধীন হয়েছে, আমরা অনেকগুলি মানুষের রক্তের বিনিময়ে দেশ পেয়েছি। যেই আর্মি প্রশাসন মানে আমাদেরকে সাহায্য করার কথা, আমি ভেবেছিলাম প্রত্যেকটি কেন্দ্রে সেনাবাহিনী থাকবে, প্রত্যেকটি কেন্দ্রে পুলিশ থাকবে। আমি গিয়ে দেখেছি শুধু আনসার বাহিনী বসা। আমার বোধগম্য ছিল না একটি জাতীয় নির্বাচন, যে নির্বাচন সতেরো বছর পরে হয়েছে, সেই নির্বাচন কোনো আনসার ভিডিপি দ্বারা হয়, সেটা আমার বোধগম্য ছিল না। আমি ধিক্কার জানাই প্রশাসনকে, ধিক্কার জানাই নির্বাচন কমিশনকে। আপনারা প্রহসনের রাজনীতি বন্ধ করুন, প্রহসনের খেলা বন্ধ করুন। যদি আগেই বলতেন যে আমরা অমুক পার্টিকে আনবো, আমরা নির্বাচনে অংশগ্রহণ করতাম না। শুনেন, আমি একটি কথা বলতে চাই, আমাদের সমাজে এখনো কিছু বিবেকবান মানুষ বেঁচে আছে, যাদের কারণে সমাজটি টিকে আছে, যারা সব সময় অন্যায়ের প্রতিবাদ করে গেছে, প্রতিবাদ করবে এবং করবো ইনশাল্লাহ। কেউ দমিয়ে রাখতে পারবেন না। জীবনে কখনো অন্যায় করিনি, অন্যায়ের কাছে মাথা নত করবো না। স্পষ্টভাবে আমি বলতে চাই, আমি দুই হাজার ছাব্বিশের বারোই ফেব্রুয়ারির নির্বাচন আমি কাজী রেহা কবির সিগমা kishorganj চার অষ্টগ্রাম ইটনা মিঠামইন থেকে প্রত্যাখ্যান করলাম এবং এই ফলাফল আমি মানি না। এটি কোনো নির্বাচন হয়নি, এগুলি হচ্ছে লোক দেখানো পাতানো নির্বাচন। এগুলি বন্ধ করুন, আমাদের টাকা লুটপাটের ব্যবস্থা বন্ধ করুন, থেকে উদ্ধার করুন। আমাদের টাকা নিয়ে ছিনিমিনি খেলবেন না, আমাদের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলবেন না। কোনো দলের লেজুবৃত্তি করতে গিয়ে দেশ ত্যাগ করার মতো লজ্জাস্কর জিনিস আর করেন না। অনেক করেছেন, এগুলো বন্ধ করুন এবার দয়া করে। আর আমি ধন্যবাদ জানাই আমার সাংবাদিক ভাইদেরকে, ওনারা আমাকে যথেষ্ট পরিমাণে সম্মান দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন। এই একটি মাস আপনারা আমার সাথে ছিলেন সুখে দুঃখে। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার এলাকার যারা লোকজন আমাকে Vote দিয়েছেন তাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই। আপনারা Vote দিয়েছেন বলে, আপনারা ভালোবেসেছেন বলে কিন্তু আমি নির্বাচনে করেছি, করে দেখেছি সে আগেরই ফলাফল। আমার সকল ইটনা মিঠামইন অষ্টগ্রামের সকল এলাকাবাসীর কাছে আমি আমার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই যে আপনারা আমার এই বিপদেও পাশে ছিলেন। আমিও ওয়াদা করছি আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আমি কখনো মাঠ ছেড়ে যাব না।